Hello friends, good morning and welcome back to my channel. আর আজকে হচ্ছে আমাদের একটা বিয়ের নেমন্তন্ন, তো আমরা যাব বরযাত্রী। তো একটু skin care আর hair care করতে হবে। সকালে ব্রেকফাস্ট হয়ে গেছে, আমার হয়ে গেছে, পুচকুর হয়ে গেছে। আর পুচকু কী করছে তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো, পুচকু আমাকে ভয় দেখাচ্ছে। একটু ভয় দেখিয়ে দাও সবাইকে, একটু মুখটা দেখিয়ে দাও, মুখটা দেখিয়ে দাও সবাইকে, মুখটা দেখিয়ে দাও। How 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 how, এই যে আমার নন্টে বুড়ো সবাইকে ভয় দেখাচ্ছে। How how করে দাও সবাইকে। ও খুব দুষ্টু হয়েছে, এরকম গামছা মুখের মধ্যে দিয়ে আমাকে ভয় দেখাবে। তো চলো একটু skin care করা যাক আর একটু হেয়ার কেয়ারও করা যাক। চুলে ভাবছি ডিম আর দই দেবো। দই ফ্রিজে আছে কি জানি না, যদি দই থাকে তাহলে দই দেবো, আর দই যদি না থাকে তাহলে ডিম দিয়ে দেবো। আর মুখে কি করা যায় সেটাও দেখি। তো আমি ডিম নিয়ে চলে এসেছি, ঘরে দই ছিল না তাই ভাবলাম দুটো ডিম দিয়ে দিই। পুরো ডিমটাই নিয়েছি, ডিমে সাদা আর হলুদ অংশ দুটো। আর চুলটাকে ভালোভাবে আঁচড়ে নিয়েছি। আমার চুলটা দেখতে পাচ্ছ খুব ফ্রিজি হয়ে রয়েছে, এমন একটা চুল হয়ে রয়েছে না, মানে কোনো ম্যানেজ করাই যাচ্ছে না, মানে কোনো হেয়ার স্টাইল করতে পারবো না, এমন একটা ফ্রিজি হেয়ার হয়ে রয়েছে। তো এখানে আমি ভালোভাবে ডিমটা দিয়ে নেবো। সিঁথি কেটে কেটে আমি গোড়ায় ডিমটা দেবো, চুলের গোড়ায়, তাহলে প্রোটিনটা আমার চুলে যাবে। আর পুরো গোড়ায় পুরো চুলে দেবো, তাতে না দারুণ একটা স্মুথনিং এফেক্ট আসে। আর ডিম তো জানো প্রোটিন, তো প্রোটিন চুলে দিলে চুলের গোড়াটাও মজবুত হবে। আর এত সুন্দর একটা শাইনি এফেক্ট আসে না, জানি চুলে ডিম দিলে একটু গন্ধ হয়, এবার অনেকে গন্ধটা সহ্য করতে পারে না, তার জন্য যে কোনো এসেনশিয়াল অয়েল এর মধ্যে দু ফোঁটা দিয়ে দিতে পারো। আমি অনেক সময় টি ট্রি অয়েল দিই, কিন্তু এখন আমার যেহেতু টি ট্রি অয়েলটা নেই তো আমি এমনিই দিয়ে নিচ্ছি। আর সত্যি কথা বলতে আমার ডিম দিতে দিতে অভ্যাস হয়ে গেছে, তো এরকম কিছুই হয় না। এটাকে আমি ভালোভাবে খোপা করে চুলটাকে রেখে দেবো। ডিম অবশ্যই যারা দেওনি তারা দিয়ে দেখবে, চুল এত সিল্কি স্মুথ হয় কি বলবো। আমি পুরো চুলে ভালোভাবে দেখতে পাচ্ছ ম্যাসাজ করে নিচ্ছি, আর পুরো নিচেও দিয়ে দেবো। আর পুচকু দেখো এখানে কি দুষ্টুমি করছে, ও খুব দুষ্টু হয়েছে, এত দুষ্টুমি করে দেখেছো তো কেমন গামলা নিয়ে দুষ্টুমি করছে। আর এখানে পুচকুকে আমি খেতে দিয়েছি, এখানে পেয়ারা খেতে দিয়েছি, ও পেয়ারা খেতে খুব ভালোবাসে, তো পেয়ারা কেটে একটু বিট নুন দিয়ে মেখে দিয়েছি, সামান্য বিট নুন দিয়ে, একদম বেশি না। আর ও দেখতে পাচ্ছ তো কি টেস্টি টেস্টি করে খাচ্ছে, কারণ ও পেয়ারা খেতে খুবই ভালোবাসে। পুচকু তো ফল খেতে ভালোবাসে, তোমাদের বাচ্চারা কি ফল খেতে ভালোবাসে? দেখতে পাচ্ছ তো আমার ডিম দেওয়া কমপ্লিট। এখানে আমি 40 মিনিট রেখে নর্মাল শ্যাম্পু করে নেব, আর কোনো রকম কন্ডিশনার বা সিরাম কিচ্ছু দেবো না। আর চলো এবার আমি স্কিন কেয়ারটা করে নিই। তো skin care করার জন্য এখানে আমি বেসন চালের গুঁড়ো নিয়ে নিয়েছি, আর এটাকে নর্মাল জল দিয়ে গুলে নিয়েছি। তোমরা চাইলে দুধ দিয়েও গুলে নিতে পারো বা গোলাপ জল দিয়েও গুলে নিতে পারো। আমার গোলাপ জল দুধ কিছুই ছিল না, জাস্ট নর্মাল জল দিয়ে ধুয়ে নিয়েছি। আর এটাকে আমি স্ক্রাব করব পুরো ফেস বডি, নেক সব জায়গায়, পুরো হেড টু টো পুরো জায়গায় করতে পারো, মানে চুল বাদে আর কি। হেড টু টো মানে আবার চুলেও করে দিও না। আর এবার দেখতে পাচ্ছ আমি হালকা হালকা করে নিয়ে পুরো মুখটা হালকা হাতে ম্যাসাজ করছি। আর চালের গুঁড়ো না ভালো ক্লিনজিং করে, খুব ভালো ক্লিনজিং করে, আর এত স্মুথ স্কিন হয়ে যাবে। অবশ্যই একবার ব্যবহার করে দেখো। তোমরা দেখতেই পাচ্ছ আমি একদম হালকা হাতে ম্যাসাজ করে নিচ্ছি, আর এত সুন্দর একটা গ্লো দেয় না স্কিনে, তোমাদের কি বলবো। আমি তোমাদেরকে এখানে শুধু মুখে করে দেখাচ্ছি, কিন্তু আজকে আমি ফুল বডিতেই করব, হাতে, গলায়, পায়ে, তোমাদের যেখানে ইচ্ছা স্ক্রাব করার সেখানেই করতে পারো। আমি একদম দামি দামি স্ক্রাব ব্যবহার করি না, আমি এই স্ক্রাবটাই ব্যবহার করি। 5 মিনিট স্ক্রাব করার পর আমি নর্মাল জল দিয়ে ধুয়ে নেবো, কোনো রকম সাবান বা বডি ওয়াশ দেবো না। তারপরে আমি স্কিনটাকে ভালোভাবে ময়শ্চারাইজ করে নেবো। ময়শ্চারাইজার খুব দরকার, কারণ একটু স্কিনটা ড্রাই হয়ে যাবে।
হ্যালো এভরিওয়ান, স্নান করে আমি চলে এসেছি। আর জাস্ট আমার স্কিনের গ্লোটা দেখো, তোমরা দেখতে পাচ্ছ আমার মুখের তিলগুলো দেখা যাচ্ছে, আর এদিকে যে আমার ব্রণর মাস্কটা আছে সেটাও দেখতে পাচ্ছ। তার মানে কোনো ফিল্টার লাগাইনি, বুঝে ফেলেছো তো। আর জাস্ট ময়শ্চারাইজার লাগিয়েছি, আর জাস্ট একটা লিপ বাম লাগিয়েছি। আর গ্লোটা দেখো, পুরো পার্টি গ্লো রেডি। কেন সপ্তাহে একদিন এই স্ক্রাবটা যদি তুমি ব্যবহার করো তাহলে জাস্ট স্কিনটা এত সুন্দর হবে আর এত সফট হবে যে বাইরের বাজারে কোনো প্রোডাক্ট তোমার ব্যবহার করতে ইচ্ছা করবে না। আমার হাতটা দেখো, আমি ফুল বডিতে স্ক্রাব করেছি, ফেস, নেক, গলাটাও দেখো কি সুন্দর একদম চকচক করছে। আর হাতেও দেখো, জাস্ট হাতটা দেখো কি সুন্দর চকচক করছে, তাই না? ফুল বডি স্ক্রাব করেছি, কেন বিয়ে বাড়ি আছে, সেজেগুজে তো যেতেই হবে। আর তার সঙ্গে আমি চুলেও তো ডিম দিয়েছি। আর জাস্ট চুলটা দেখো, হেয়ার স্পা ফেল হয়ে যাবে ডিম দিলে। আমার এত ভালো লাগে, যেমন একটা স্মুথ এফেক্ট আসে তেমন চুল একটা বাউন্সি আসে। আমার চুল যদি একটু বাউন্সি না হয় না একদম ভালো লাগে না। অনেকে চুল স্ট্রেট করে রাখে, কোনো চুলে বাউন্স নেই, আমার একদম সেটা ভালো লাগে না। আমার চুল একটু হালকা বাউন্স থাকবে, সেটা আমার খুব ভালো লাগে। তো আমি এখন চুল যেহেতু ভেজা, চুল শুকিয়ে যাক, তারপরে তোমাদের সাথে শেয়ার করব যে আর কি কেমন হয়েছে। তো এখন স্নান টান হয়ে গেছে, পুজো দেবো, খাওয়া দাওয়া করবো, পুচকুকে খাওয়াবো, অনেক কাজ আছে। তো পরে আবার তোমাদের সাথে কথা বলবো।
তোমাদের সাথে কথা বলার সময় হয়নি, ওরা বারবার ফোন করছে ঝটপট রেডি হয়ে নাও, তাড়াতাড়ি আসতে হবে। তো আমি তো রেডি হয়ে গেছি। আর আমার লুকটা কেমন লাগছে তোমাদের অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এই দেখো পুচকুও রেডি হয়ে গেছে। আর বাইরে ভালো ঠান্ডার জন্য পুচকুকে আমি সোয়েটার পরিয়ে দিয়েছি। আর পুচকু দেখো কেমনভাবে তাকিয়ে রয়েছে। সত্যি কথা বলতে পুচকু না এত কিউট লাগে এই লাল সোয়েটারটা পরলে। আর ওই দেখো তোমাদের দাদাভাই রেডি হচ্ছে আর চলে এসেছি, দেখতেই পাচ্ছ বরযাত্রী এখন সব হেঁটে হেঁটে যাচ্ছে, কেন খুবই কাছে। আর আমাদের বাড়ি থেকে মেয়ের বাড়ি খুব কাছে, তো আমরা ছেলের বাড়ি যাইনি, ওখান থেকে সোজা মেয়ের বাড়ি চলে গেছিলাম। আর যখন বরযাত্রী ঢুকছিল তো বরযাত্রীর সাথে আমরাও ঢুকছি। তো দেখো তোমাদেরকে একটু বড় দেখিয়ে দিই। আর এই যে এখানে বরও চলে এসছে, আর দেখো কি সুন্দর লাগছে ওকে, তাই না? ওকে খুব ভালো লাগছে, তাই না? আর এখানে এখন বরণ হবে, আর এখানে লাইটটা একটু কম, তো চলো ভেতরে ঢুকে যাই, কেন এখন খুব ঠেলাঠেলি শুরু হবে। আর বলতে বলতে আমরা ভেতরে ঢুকে গেছি, এখন বর নিয়ে খুব ঠেলাঠেলি হবে।
আমাদের এই বাঙালির নিয়মটা না আমার খুব ভালো লাগে। বর ঢুকতে গেলে বরকে পয়সা দিতে হবে, আর মেয়ের বাড়ির সব শালিরা সবাই দাঁড়িয়ে থাকে, পয়সা না দিলে বর ঢুকতে দেবে না। এবার ঠেলাঠেলি করে কে ঢুকতে পারে, বরের বাড়িরা জিতবে না মেয়ের বাড়িরা জিতবে, এই নিয়ে অনেক ঝামেলা হয়, অনেক কথা কাটাকাটি হয়। ঝামেলা বলতে কি মানে আনন্দ, আর এটা কিন্তু কোনো রকম ঝামেলা না, আনন্দ হয়, মজা হয়। আর যেহেতু আমি সরে গেছিলাম কেন, আমি আর পুচকু সরে গেছিলাম কেন, খুব ঠেলাঠেলি হবে তো বরকে নিয়ে ঢোকার চেষ্টা করবে। আর ছেলের বাড়িতে প্রচুর ছেলে পেলে রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ বরকে কিভাবে টেনে হেঁচড়ে সবাই মিলে নিয়ে আসছে। কিছুতেই ওরা টাকা দেবে না, বরকে নিয়ে আসবে, মেয়ের বাড়িটা হেরে যাবে। আর শালিরা দেখতে পাচ্ছ তো, ওই দাদার শালিরা সব আশেপাশের বরকে টেনে ধরে রয়েছে যাতে ওকে ঢুকতে দেবে না। এত টানাটানি হচ্ছে। আর তোমাদের দাদাভাইও গেছে। আমি একটু কোনো রকম ভিডিও করছি, পুচকুকে কোলে নিয়ে রয়েছে, কারণ এই ঠেলাঠেলির মধ্যে ওড়না লেগে যায় এর জন্যে। আর দেখতে পাচ্ছ এত লোক আর এত গ্যাঞ্জাম হচ্ছে, আর এটা না খুব মজা, এটা কিন্তু কোনো রকম গ্যাঞ্জাম না, মানে মজা করে সবাই করে, আর জিনিসটা বিশাল মজার, আমার তো খুব ভালো লাগে। আর দেখতে পাচ্ছ বরকে কিছুতেই ছাড়ছে না, পয়সা না দিলে বরকে ছাড়বেই না, আর বিয়েতেও বসতে দেবে না। তো তোমরা দেখতে থাকো।
বরকে কত টাকা দিতে হয় জানি না, বরকে কত টাকা দিতে হবে। আর এটা মনে হয় বরের ঠাম্মা শাশুড়ি, দেখো কিভাবে জড়িয়ে ধরে রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। কিছুতেই বরকে ছাড়বে না, বর যতক্ষণ টাকা না দেবে বরকে ছাড়বেও না, আর বরকে বিয়েতেও বসতে দেবে না। তো দেখা যাক কত টাকা থেকে মিটমাট হয়। মেয়ের বাড়ির দিক থেকে 10,000 টাকা চেয়েছে ক্যাশ, আর ছেলের বাড়ির দিক থেকে সবাই বলছে ক্যাশ দেবো না, 10,000 টাকাই দেবো, কিন্তু চেক দেবো। কিন্তু ওরা চেক নিতে চাইছে না, যদি চেক বাউন্স হয়ে যায়। আর এখানে কথা বলতে বলতে সব বরযাত্রী তত্ত্ব নিয়ে ঢুকে গেছে, আর কিছুতেই দেখো ওকে ছাড়ছে না, মানে বরকে কিছুতেই ছাড়বে না, বিয়েতেও বসতে দিচ্ছে না যতক্ষণ টাকা না দেবে। তো লাস্টে মিটমাট হলো যে অর্ধেক ক্যাশ হবে আর অর্ধেক চেকে হবে। তো এগুলো মিটমাট করে এখন বরকে সব সাজিয়ে গুছিয়ে মনে ধুতি ধুতি পাল্টে তারপরে আবার বর বসবে বিয়েতে। আর তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর ওর ঠাম্মা শাশুড়িটা না খুব ভালো, কিছুতেই ওকে ছাড়ছে না, দেখো কিভাবে ধরে রয়েছে, বলছে না পুরোটাই ক্যাশ দিতে হবে, তোমরা টাকা দাও। শালিদের থেকে ঠাম্মা শাশুড়ি বেশি উৎসাহ, তোমরা তো দেখতেই পাচ্ছ, শালিদের থেকে ঠাম্মা শাশুড়ি বেশি জোরজার করছে টাকা দেওয়ার জন্য। ওখানে এত গুতোগুতি হচ্ছে বরকে নিয়ে টানাটানি যে ঠিকঠাক ভিডিওই করতে পারিনি। আর সব মিটমাট করে বর এখন বসছে ফাইনালি বিয়েতে। বিয়েতে বর যতক্ষণ না বসছে ততক্ষণ তো বিয়ে শুরুই হবে না, এখন বিয়ের রিচুয়াল শুরু হবে, তো দেখতে থাকো। বর বিয়েতে বসে যায়, বরের মুখের হাসি আর ধরছে না, মানে এত হাসি। ও ভাবছিল যে কতক্ষণে বিয়ে বসতে পারবো, তো ফাইনালি বিয়েতে বসে গেছে। আর এখানে চলে এসেছি আমরা মেয়ের এখানে, মেয়েকেও তো একটু দেখতে হবে কেমন সেজেছে গুজেছে, আর ওর মুখের হাসিও ধরছে না। দুজনা খুবই খুশি, ভালোবাসলে এত তো খুশি হতেই হবে, কেন বিয়ে করছে, ভালোবেসে বিয়ে করছে।
এবার একটু খাওয়া দাওয়ার পালা, তো চলে আসলাম এখানে মকটেলের এখানে। আর মকটেলের কাউন্টারে প্রচুর ভিড়, মানে এখন সবাই চলে এসেছে মকটেল খেতে। তো তোমাদের দাদাভাই একটা নিয়ে এসেছে, আর দেখো তোমাদের দাদাভাই আর পুচকুই খাওয়া শুরু করে দিয়েছে। মানে প্রথমে একটু পুচকুকে দিল, পুচকু আগে একটু টেস্ট করলো, তারপরে আমরা একটু টেস্ট করবো। আমি তো যাইনি এত ভিড় বলে। আর তোমার দাদাভাই দেখো বরফগুলো ফেলে দিয়েছে, বলছে এত বরফ যদি পুচকু খায় তো পুচকু তো ঠান্ডা লেগে যাবে। তো চলো একটু মকটেল খাওয়া দাওয়া করি। আর এখান থেকে আবার চলে এসেছি বরের এখানে। এখন বর একটু ফটোশ্যুট করছে, তাই ভাবলাম আমরাও টুকটাক একটু ছবি তুলবো, কিন্তু বরের ফটোশ্যুট তো শেষই হচ্ছে না। সত্যি কথা বলতে ও বরকে খুবই সুন্দর লাগছে, ওকে এত সুন্দর লাগছে দেখতে। আর হাসিটা দেখো জাস্ট মুখে। এবার আমি যাবো একটু ফটো তুলতে, ওর সাথে একটু ফটো তুলবো, ভিডিও করবো। তো ওর পাশে বসে গেলাম আর বললাম ভালো করে যেন একটা ছবি তুলে নেয়। আর তোমাদের দাদাভাই একটু ছবিও তুলছে, ভিডিও করছে, আর ওর সাথে আমি একটু ইয়ার্কিও মেরে নিলাম। আর আমি আর পুচকু চলে এসেছি এক সাইডে একটু বসতে, আমরা এখন এখানে একটু আর তোমাদের দাদাভাই গেছে একটু গল্প টল্প করতে ওর বন্ধু বান্ধবের সাথে। আর এখানে দেখো প্রচুর নাচ নাচি হচ্ছে, বাচ্চারা সব নাচানাচি করছে। আর এখন আমরা খাওয়া দাওয়া করে নেবো, কেন পুচকুর ঘুমানোর টাইম হয়ে গেছে, পুচকু ঘুমিয়ে পড়বে। তো খাওয়া দাওয়া করে আবার কথা বলছি। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এখানে বিয়েতে বসে যাচ্ছে, দেখো দুজনাই এখন বিয়েতে বসছে, এখন বিয়ে শুরু হবে। দেখার তো খুব ইচ্ছে ছিল বিয়েটা, কিন্তু দেখতে পারবো না কেন পুচকুর ঘুম পেয়ে গেছে। এখন ওকে নিয়ে আমরা বাড়ি চলে যাবো। বিয়েটা দেখতে পারলাম না, কিন্তু অবশ্যই বিয়ে দেখবো, কিন্তু ভিডিওতে। এখন চলো আরেকটা মকটেল আমি নিয়ে নিয়েছি, আর এটা খেতে খেতে চলে যাবো বাড়িতে। আর বাড়ি এসেছি, তারপরে মনে পড়লো তোমাদের তো ফুল লুকটাই দেখানো হয়নি, আমি কিভাবে সাজুগুজু করেছি, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। আর আমার লুকটা কেমন লাগছে আজকের অবশ্যই কিন্তু কমেন্ট করে জানি। আমি হেয়ারটা করেছি, কোনো রকম হেয়ার ড্রায়ার ব্যবহার করিনি, পুরো তোমরা দেখে বুঝতে পারবে আমি কোনো রকম হেয়ার ড্রায়ার ব্যবহার করি না, বা হেয়ারে কোনো কিছুই আমি চুলে ব্যবহার করি না। খোপাটাও কেমন হয়েছে বলো, আর ফুল লুকটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর তোমরা যদি জানতে চাও আমি কীভাবে ফুল লুকটা ক্রিয়েট করেছি, তো আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করো, তো আমি লুকটা শেয়ার করে দেবো। আর ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবে না।